আমাদের পাখিকে কবর দেওয়ার জন্য আমরা জায়গা খুঁজে পেয়েছি। এই যে একটা খালি জায়গা, এখানে আমরা কবর দিব হচ্ছে আমাদের এই পাখিটিকে। আমাদের পাখিটি মৃত্যুবরণ করেছে সকাল 10টায়, এখন হচ্ছে ঠিক 12টা। এখন হচ্ছে আমরা আমাদের পাখিটিকে কবর দিব। এখন জায়গাটা আমরা একটু গর্ত করে নিব আর কি। আসলে আপনার আসো, এই যে এখানে কবর দিব। না এখানে না, এই পাশে দিই।
ভাইয়া,
হ্যাঁ বলো,
আমি নিয়ে আমি দিব।
দাঁড়া এখন রাখো তুমি, আগে ভাই কুঁড়ি নি, ঠিক আছে?
হ্যাঁ, আমার বই তো বাকি করে।
এখানে হচ্ছে বালি, এই বালিতে কবর দিব আর কি।
হ্যাঁ, কি কবরে?
হ্যাঁ এখানে
এখানে আমি নেই, আমি কবর দিব।
এই পাখিটাকে চাইলে কিন্তু আমরা ফেল দিতে পারতাম, কিন্তু আমরা ফেলতেছি না, কারণ আমরা কবর দিয়ে দিচ্ছি। আমার ছোট ভাই নাকি বলতেছে অনেকক্ষণ পরে সে কবর দিবে, তাকে অনেক বুঝাইলাম।
ভাই ভাই, কেন মরে যায় কেন?
জি মরে গেছে, এটা অসুস্থ হয়ে গেছে সেজন্য মরে গেছে, অসুস্থ হয়ে গেছে সেজন্য,
কি মানুষ সুস্থ, মানুষ সুস্থ।
হ্যাঁ পাখি অসুস্থ হয়ে গেছে সেজন্য মরে গেছে আর কি।
আচ্ছা, মাটি খান দিবি নে।
হ্যাঁ এখানে আমরা অনেক কিছু সরঞ্জাম আছে আমাদের, যেহেতু আমরা গাছ টাছ রোপণ করি আমাদের অনেক কিছুই থাকে এগুলো পরিষ্কার করার জন্য। এখন
নাই ভাই, তুমি এখানে কি করতেছো?
হচ্ছে আমরা কবর দিয়ে দিব আমাদের পাখিটাকে। অনেক শখের পাখি।
নাই ভাই, আমাকে আমি কেন আব্বু গেছি, আব্বু গেলাম তো বাকি পাখিকে আমি হাতে লাগবো না।
জি পরে যাবা তো তুমি,
আমি তুলি না, আমি দিব কবরকে। আমি অনেক নিছি তো আমি, হ্যাঁ অনেক নিছি তো পাখি আছে।
নিছো? হুম
হ্যাঁ, এটা মাটি দিয়ে দেবা। হ্যাঁ
হুম আমাদের অলরেডি কবর করা কিন্তু শেষ হয়ে গেছে পাখির জন্য।
মায়ের কি করছো?
জি এই তো কাজ কমপ্লিট। এখন হচ্ছে আমাদের পাখিটা আমরা কবর দিয়ে দিব। হ্যাঁ তোমার শখের জিনিস, দাঁড়াও
হ্যাঁ আমি কেমন বসি?
বসবা, দাঁড়াও এটা এখানে দিচ্ছি ভিতরে। হ্যাঁ এবার দাও পাখি, দাও সবাই দাও, দিছো?
হ্যাঁ
বিসমিল্লাহ করে সবাই দাও।
আল্লাহ আল্লাহ।
হ্যাঁ আল্লাহু আকবার। হ্যাঁ এবার মাটি দাও, এই দাঁড়াও এখান দিয়ে উপর দিয়ে ঘুরে দাও, এটা দিয়ে ঘুরে দাও, ঘুরে দাও, হ্যাঁ আস্তে করে ঘুরে দাও, এটা ঘুরে দাও।
আচ্ছা,
হ্যাঁ ঘুরে দিছো?
হ্যাঁ পাখিটা দই দেখি।
এখন হচ্ছে না হাত ধরে থেকে কি করবা, ঠিক আছে এবার মাটি দিচ্ছি। হ্যাঁ দাও, হাত দিয়ে মাটি দাও আস্তে আস্তে, তুমি হাত দিয়ে মাটি দাও আস্তে আস্তে, হাত দিয়ে মাটি দাও।
হ্যাঁ না বাবা চাকরি যায়,
হ্যাঁ মাটি দাও। আমরা আমাদের পাখিকে কবর দিয়ে দিছি। হ্যাঁ
আমি বাবা বাবা দেখবো।
মোবাইল দেখবা?
হুম, হয়েছে হয়েছে হয়ে গেছে।
আচ্ছা হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ চলে যাবে?
এ বাবা
দাঁড়াও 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 দাঁড়াও, আরেকটা জিনিস, দাঁড়াও ভালো করে কবর দিয়ে দিই না, তারপর চলে যাবে।
আচ্ছা,
নাহলে পাখি বকা দিবে তোমাকে, বদদোয়া দিবে,
কি
পাখি বদদোয়া দিবে। দাঁড়াও দাঁড়াও,
বাবা বাবা চলে যাবে এখন।
চলে যাবে না, আর পরে যাবে, এত তাড়াতাড়ি যাবে না। ঠিক আছে, আমাদের পাখি আমরা কবর দিয়ে দিছি। ঠিক আছে,
হ্যাঁ,
দাঁড়াও
সবাই আল্লাহ হাফেজ।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শেষ, দাঁড়াও, তুমি সামনে যাও, তোমাকে দেখা যাচ্ছে না।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। এন আল্লাহ হাফেজ।
কবর দিয়ে দিছি পাখি। হ্যাঁ
এন আল্লাহ হাফেজ।
বলো, তোমার কেমন লাগতেছে এবার কবর দিয়ে? বলো, এদিকে আসো, তোমার কেমন লাগতেছে তোমার শখের পাখিটা কবর দিয়ে? বলো, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও না, না আর খোলা যাবে না, এটা কবর দিয়ে দিলে আর নামা যাবে না তো।
দিদি খুলিতে আমার তো বানিয়ে দিচ্ছি।
তুমি কিছু বলবে ভিডিওর উদ্দেশ্যে? ভিডিওর উদ্দেশ্যে কিছু বলবে সবাইকে?
না না।
সবাইকে কিছু বলবে না? এদিকে তাকাই, সবাই দেখতেছে তোমাকে। যাই হোক, ও এখন বাসায় চলে যাবে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি আর কি। সে আমাকে বাসায় থেকে ধরে নিয়ে আসছে। প্রথমে আমি বলছিলাম পাখিটাকে আমি কবর দিয়ে দিই, কিন্তু সে দিতে দিচ্ছে না। এখন হচ্ছে সে, আমি যখন বাসায় চলে গেছি, সে আমাকে বাসায় থেকে ধরে নিয়ে আসছে, মানে পাখিকে কবর দেওয়ার জন্য। তো আসলাম, পাখিকে এখন কবরও দিয়ে দিলাম। সে এখন বাসায় যাবে, সে হচ্ছে মোবাইল টিপবে, বলতেছে এন্ড আল্লাহ হাফেজ বলো, সেটা বলে চলে গেছে আর কি। কিছু বলবে? বলবে না? তাহলে আজকের ভিডিও পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এন্ড আল্লাহ হাফেজ।